শোনো বলি কানে কানে অডিও স্টোরিতে আজ রইল একই দিনে দুটি দুর্ঘটনা এবং অলৌকিকভাবে বেঁচে ফেরা এক মানুষের কাহিনী। দু হাজার আট সালের সেপ্টেম্বর মাস, আমেরিকার কলোরাডো রাজ্যের বোল্ডার শহরে ছেচল্লিশ বছরের Robert Evans সাইকেল চালিয়ে নিজের বাড়ি ফিরছিলেন। হঠাৎই একটা গাড়ির ধাক্কায় ছিটকে পড়ে যান রাস্তায়। রবার্টকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সৌভাগ্যবশত তেমন আঘাত পাননি তিনি। হালকা কাটা ছেঁড়া, একটু ব্যথা, ব্যাস, আর তেমন কিছুই হয়নি তার। এ যাত্রায় প্রাণে বেঁচে গেলেন তিনি। চিকিৎসা শেষে রাত্রে হাসপাতাল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছিলেন রবার্ট ইভান্স। রেললাইনের ব্রিজ পার হচ্ছিলেন। ঠিক ঠিক তখনই হঠাৎ পেছন থেকে ছুটে আসে এক মালগাড়ি। আবারও মালগাড়ির ধাক্কায় ছিটকে পড়ে যান রবার্ট। অবিশ্বাস্য হলেও সত্যি, রবার্ট আবারও বেঁচে গেলেন। দুই ভয়াবহ দুর্ঘটনা একই রাতে, আর তার শরীরে কেবলমাত্র হালকা কাটা আর চোটের দাগ। পুলিশ তাকে ডাকল the luckiest guy in the world. হ্যাঁ, হয়তো সত্যি সত্যিই ভাগ্য সেদিন তার পাশে ছিল। এই রকম আরও অনেক সত্যি ঘটনা অবলম্বনের গল্প শুনতে এবং জানতে সাবস্ক্রাইব করুন শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটি, যেখানে প্রতিটা গল্পে থাকে এক টুকরো বিস্ময়। ধন্যবাদ।